নমস্কার বন্ধুরা, ম্যাজিক মশলা রান্নাঘর থেকে আমি মৌসুমি আপনাদের সামনে আজকে একটি চুনো মাছের রেসিপি শেয়ার করব। শীতকাল পড়লেই দেখবেন বাজারে নানান রকম চুনো মাছ ওঠে। তো আমি আজকে যে রেসিপিটি আপনাদের সামনে করে দেখাচ্ছি সেটি আপনারা অবশ্যই একটু ফলো করবেন। এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। এই রেসিপিটিতে কিন্তু তেমন বিশেষ কিছুই লাগে না, সামান্য পেঁয়াজ, ধনেপাতা, টমেটো হলেই হয়ে যায়। আপনারা চাইলে বেগুনও দিতে পারেন, কোনো অসুবিধে নেই, তবে আমি বেগুন দিইনি। পেঁয়াজগুলিকে আমি ভালো করে সরু সরু করে কেটে নিয়েছি। টমেটোটিকেও আমি এইভাবে লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। ধনে পাতাগুলো কুচি করে কেটে নেব। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা যারা চুনো মাছ পছন্দ করেন এই রেসিপিটি অবশ্যই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। লঙ্কাগুলি একটু চিড়ে নিলাম। এইভাবে সব কিছু আমি রেডি করে নিয়ে তারপর প্যানে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, যেহেতু চুনো মাছ, একটু তেলের পরিমাণ বেশি দিলে খেতেও ভালো লাগে। মাছগুলি কিন্তু আমি বেশি লাল লাল করে ভাজবো না, জাস্ট একটু দু পিঠ উল্টো পাল্টে দিলেই আমার হয়ে যাবে। এই দেখুন, এইভাবে মাছগুলি সামান্য করে ভেজে নিতে হবে। এবার আমি সেগুলো তুলে নিলাম। তেল আর দিতে হবে না, অনেকটা পরিমাণে এখানে তেল রয়েছে। এবার পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব একসাথে দিয়ে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মজে আসলেই আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন সব কিছু একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা কারা কারা চুনো মাছ খেতে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 2-3 মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। এবার কুচনো ধনেপাতা এর ওপর ছড়িয়ে দিলেই বাস চুনো মাছের রেসিপি তৈরি হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটি কমেন্ট।